একচল্লিশ বছর পর আজ এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি ভারত বনাম বিকারিস্তান Pakistan.
有人，
বন্ধুরা, আজ দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এই ফাইনালটা হবে, আর সামনে পাকিস্তান। এই পাকিস্তানকে যেমন করে আমরা চোদ্দো তারিখের ম্যাচটা হারিয়েছি, একুশ তারিখের ম্যাচটা হারিয়েছি, তেমনই ডমিনেন্ট করে আজ আঠাশ তারিখের এশিয়া এশিয়া কাপের ফাইনাল ম্যাচটাও হারাবো। বন্ধুরা, সামনে যদি এই ফাইনালের সামনে যদি শ্রীলঙ্কা বা আফগানিস্তান থাকতো, তাহলে টিম ইন্ডিয়ার কাছে চ্যালেঞ্জটা একটু কঠিন হতে পারতো। যেহেতু পাকিস্তান, চ্যালেঞ্জটা আরও সহজ হয়ে গেল। আর এই পাকিস্তান তো অনেক কষ্ট করে ফাইনালে উঠলো, ভারতের কাছে যা প্যাদানি খেয়েছিল কেউই এক্সপেক্ট করেনি যে তারা ফাইনালে উঠবে। কিন্তু যাই হোক, পরে শ্রীলঙ্কা ম্যাচ জিতে, বাংলাদেশ ম্যাচ জিতে তারা ফাইনালে ওঠে। আর পাকিস্তান নাকি এই ম্যাচটা জিতবে, এই ফাইনাল ম্যাচটা জিতবে। মানে তাদের একটা সাপোর্টার বা সাপোর্টার বলছিল, প্রথমে বলেছিল চোদ্দো তারিখের ম্যাচ জিতবে, তারপরে পরে বলেছিল একুশ তারিখের ম্যাচটাও জিতবে। আর আজও দুটো পরপর দুটো হারের পরেও বলছে যে আজকে নাকি আমরা এশিয়া কাপের ফাইনালে ভারতকে হারাবো। মানে চোদ্দো তারিখ তারিখ হারের আর একুশ তারিখ হারের বদলা নেবে নাকি আজকে।
有人。
তারা খুব বড় বড় কথা বলে, আর আমাদের ভারতীয় প্লেয়াররা বা ভারতীয়রা তাদেরকে মুখে চুল চুলকানি মাখিয়ে দেয়। বন্ধুরা, আজকে এশিয়া কাপের ফাইনাল, আর টিম ইন্ডিয়া দুর্দান্ত করেছে, করছে। আর পাকিস্তানের নতুন নতুন পাপা অভিষেক শর্মা দুর্দান্ত ফর্মে রয়েছে। ছয় মাসে তিনশো নয় রান করেছে, একান্ন এভারেজ, দুর্দান্ত ফর্মে রয়েছে। আর আজকে চাইবো যে অভিষেক শর্মা এই ফর্ম ফর্মটা যেন থাকে, এর সাথে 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 প্রত্যেক প্লেয়ার যেন ভালো খেলে, এটাই চাইবো। আর এই বিকারিস্তান পাকিস্তানকে যেন আজকের ফাইনাল ম্যাচটা হারায় টিম ইন্ডিয়া। জিতবো তো একশো একশো পার্সেন্ট এই ম্যাচটা আমরা জিততেই চলেছি। আর এমন এমন হারা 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 হারাবে না, সারা জীবন যেন মনে থাকে এই পাকিস্তানের বিকারিস্তান পাকিস্তান। আর এই জয়টা শুধু আমাদের জয় হবে না, আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জয় হবে, ভারতবর্ষের সেনাদের জয় হবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্রিকেটের সমস্ত আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে ফলো করে দিও।